নবীজির প্রতি মহাব্বত আমরা কিভাবে বেশি প্রকাশ করব? যত বেশি দুরূদ শরীফ পাঠ করব নবীজির উপর, তত বেশি মহাব্বত প্রকাশ পাবে, যত বেশি দুরূদ শরীফ পাঠ করব। দুরূদের ব্যাপারে গুরুত্বপূর্ণ কিছু কথা আমরা শুনব। আমরা নবীজির উপরে কেন দুরূদ শরীফ পাঠ করব? এক তো দুরূদ শরীফ পাঠ করলে প্রচুর ফজিলত, আবার মহাব্বত প্রকাশ পায়। তো প্রশ্ন হলো, আমরা কেন নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করব? অনেকগুলো কারণ বলবো আপনাদের সামনে। দুরূদ শরীফ পাঠ করা এটা আল্লাহর হুকুম। আমরা যে নবীজির উপর দুরূদ পড়ব এই হুকুমটা আল্লাহর। তো আল্লাহর হুকুম পালনার্থে আমরা নবীজির উপর দুরূদ শরীফ পড়ব। সূরা আহজাব আয়াত নাম্বার 56, আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং তার ফেরেশতাগণ, ইউসাল্লুনা আলান নবী নবীজির উপর সালাত পাঠ করে। কি পাঠ করে? সালাত। এখন যেহেতু প্রথমে আল্লাহ আসছে, পরে ফেরেশতা আসছে, আল্লাহর সাথে সালাতের অর্থ হবে একটা, আবার ফেরেশতাদের সাথে সালাতের অর্থ হবে আরেকটা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই আবুল আলিয়া রহমতুল্লাহ আলাইয়ের সূত্রে বুখারী শরীফের মধ্যে এই আয়াতের ব্যাখ্যা করেছেন, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ দুরূদ পড়ে, এর দ্বারা উদ্দেশ্য কি? তো উনি লিখেছেন, সালাতুল্লাহি আলান নবী সানাউহু আলাইহি ইনদাল মালাইকা। আল্লাহ নবীর উপর সালাত পাঠ করার অর্থ হলো ফেরেশতাদের কাছে আল্লাহ নবীর প্রশংসা বর্ণনা করে, নবীর প্রশংসা করে ফেরেশতাদের কাছে আল্লাহ। এটা একটা উদ্দেশ্য, এটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন। ফেরেশতারা দুরূদ পড়া, এটার অর্থ কি? সালাতুল মালাইকাতি আলা নবী আদ-দুআ লাহু। ফেরেশতারা নবীর উপর সালাত পাঠ করার অর্থ হলো ফেরেশতারা আল্লাহর কাছে নবীজির মর্যাদা আরো বাড়ার জন্য দোয়া করতে থাকে। তাহলে আল্লাহর সাথে এক অর্থ, ফেরেশতাদের সাথে আরেক অর্থ। তো আল্লাহর সাথে আমরা অর্থ জানলাম যে আল্লাহ ফেরেশতাদের কাছে আমাদের নবীজির প্রশংসা করতে থাকে আল্লাহ। এখন আল্লাহ বলেন যে আমি আল্লাহ নবীর উপর সালাত পাঠ করি, ফেরেশতারা সালাত পাঠ করে, সুতরাং ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সল্লু আলাইহি, তোমরাও নবীর উপর দুরূদ পাঠ করো, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং সালাম পৌঁছিয়ে দাও। তাহলে আমাদেরকে দুরূদ পাঠ করতে বললেন, সালাম পৌঁছাইতে বললেন।
তো আল্লাহর হুকুম পালন, দুরুদ পড়া, তাই এখন থেকে আমরা আগেও পড়েছি, এখন থেকে আমরা নবীজির উপর দুরুদ পাঠ করা আরো বাড়িয়ে দিব। আল্লাহ তৌফিক দান করেন। দুরুদ পাঠ করা নবীজির উপর মানে আল্লাহকে স্মরণ করা। বলেন তো, আমরা যত দুরুদ পড়ি আল্লাহর নাম কি বাদ যায় কোনো দুরুদে? সব দুরুদে আল্লাহর নাম কিন্তু আছে। তো সমস্ত দুরুদগুলোর মধ্যে আল্লাহর নাম আছে। হ্যাঁ, আমরা নবীজির উপরে দুরুদ পৌঁছাই। তো দুরুদ পাঠ যতবার করব ততবার আল্লাহকেও স্মরণ করা হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই যে আল্লাহর নাম নিলাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহর নাম নিলাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আল্লাহর নাম নিলাম। তো যতবার আমরা দুরুদ পড়ি ততবার কিন্তু আল্লাহকেও স্মরণ করি আমরা। আল্লাহকে আমরা যদি স্মরণ করি বেশি বেশি, সূরা বাকারার 152 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এ আয়াতের ব্যাখ্যাটা এমন, ইনতাজকুরনি ইনতাজকুরুনি আযকুরকুম, ইনতাজকুরুনি আযকুরকুম, তোমরা যদি আমাকে স্মরণ করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি, আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, ওয়ালা তাকফুরুন, তোমরা অকৃতজ্ঞতা প্রকাশ করবে না। তাহলে যতবার দুরূদ পড়ি ততবার কাকেও স্মরণ করা হয়? আল্লাহকে। আর আল্লাহকে যখন আমরা স্মরণ করব, দুরূদ যদি মনে মনে পড়েন আল্লাহ আমাদেরকে মনে মনে স্মরণ করেন। দুরূদ যদি জোরে জোরে পড়েন আল্লাহ আমাদেরকে ফেরেশতাদের মাঝে জোরে জোরে স্মরণ করেন। দলিল বুখারী শরীফের হাদিস 7405 নাম্বার হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ বলেন, আনা ইনদা যন্নি আবদি বি, আমার বান্দা আমাকে যেইভাবে স্মরণ করে আমি আল্লাহ তার সাথে সেইভাবেই থাকি। মানে আমাকে যেমন স্মরণ করে, আমার প্রতি যেমন ধারণা করে, আমি তার সাথে তেমনই আচরণ করি। সুবহানাল্লাহ। ও আনা মাহু ইজা যাকারানি, বান্দা আমাকে যখন স্মরণ করে আমি তার সাথেই থাকি। আল্লাহ বলেন, ইন যাকারানি ফি নাফসিহি, বান্দা যদি আমাকে মনে মনে স্মরণ করে, যাকারতুহু ফি নাফসি, আমি আল্লাহ আমার বান্দাকে মনে মনে স্মরণ করি। ওয়া ইন যাকারানি ফি মালাইন, আমার বান্দা যদি আমাকে কোনো মজলিসের মধ্যে স্মরণ করে, যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম, আমি আল্লাহ দুনিয়ার মজলিসের চাইতে আরো উত্তম মজলিসে ওই বান্দাকে স্মরণ করি। আমরা এই জায়গায় যতবার দুরূদ পড়ি, যতবার আল্লাহর নাম নেই, তো আল্লাহ পাক রব্বুল আলামিন জোরে যতবার নেই ততবার আল্লাহ আমাদের চেয়ে উত্তম মজলিসের মধ্যে জোরে ততবার আমাদের আলোচনা করেন।
ওয়া ইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন, আমার বান্দা যদি আমার দিকে এক বিগত অগ্রসর হয়, তাকাররাবতু ইলাইহি জিরাআ, আমি আল্লাহ তার দিকে এক হাত পরিমাণ অগ্রসর হয়ে যাই। এক বিগত অগ্রসর হয়, আমি তার দিকে এক হাত পরিমাণ অগ্রসর হই। এই অগ্রসর হওয়ার দ্বারা উদ্দেশ্য হলো ক্ষমার আশায়। আমরা আল্লাহর কাছে যত অগ্রসর হব, আল্লাহ আমাদের কাছে তত আগে আসে। ওয়াইন তাকাররাবা ইলাইয়া জিরাআ, বান্দা যদি আমার দিকে এক হাত পরিমাণ অগ্রসর হয়, তাকাররাবতু ইলাইহি বাআ, আমি আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণ অগ্রসর হয়ে যাই। আমরা যা করি এর চেয়ে বেশি আল্লাহ। ওয়াইন আতানি ইয়ামশি, বান্দা যদি আমার কাছে হাঁটতে হাঁটতে উপস্থিত হয়ে যায়, আতাইতুহু হারওয়ালাতা, আমি আল্লাহ দৌড়িয়ে তার কাছে উপস্থিত হয়ে যাই। হ্যাঁ, আল্লাহ গতি বেশি, আমরা যত গতিতে আসি আল্লাহর কাছে, আল্লাহ এর চেয়ে আরো বেশি গতিতে আমাদেরকে ক্ষমা করেন। আমরা যত গতিতে আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ এর চেয়ে দ্রুত গতিতে আমাদেরকে ক্ষমা করেন। তাহলে আমরা যতবার দুরূদ পড়ি, কাকে স্মরণ করি? আল্লাহকে। তো আজকে থেকে দুরূদ যখন পড়বো, আমরা শুধু এটা ভাববো না যে আমরা শুধু নবীকেই স্মরণ করলাম না, আমরা যত দুরূদ পড়তেছি নবীজিকেও তো আমরা দুরূদ পাঠাইতেছি, সাথে সাথে প্রত্যেকটা দুরূদে আমরা আল্লাহকেও স্মরণ করতেছি। আর আল্লাহকে বেশি বেশি স্মরণ করার জন্য আমরা দুরূদ পড়ব। তাহলে কি সুন্দর একটা সিস্টেম দেখেন, নবীর উপরে দুরূদ পড়লেন, তো দুরূদ পড়ার ফজিলত পেয়ে গেলেন, আল্লাহকে স্মরণ করার ফজিলত পেয়ে গেলেন।